আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সন্তান জন্মের পর মহান আল্লাহ পাক ওনার শুকরিয়া আদায়ের লক্ষ্যে জন্মের সপ্তম দিনে পশু জবাই করাকে আকিকা বলে। আকিকা করা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে আকিকা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, যে ব্যক্তি সন্তানের আকিকা করার ইচ্ছা করে সে যেন তা পালন করে। ছেলের শিশুর জন্য সমমানের দুইটি ছাগল আর মেয়ে শিশুর জন্য একটি। সন্তান জন্মের সপ্তম দিন আকিকা করা উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দৌহিত্র হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা ওনাদের আকিকা তিনি সপ্তম দিনেই করেছেন। সপ্তম দিনে সম্ভব না হলে 14তম দিনে বা 21তম দিনে করা ভালো। 21 দিনের মধ্যে আকিকা করা না হলে পরবর্তীতেও সেটা আদায় করা যাবে। সন্তানের আকিকা করার দায়িত্ব তার পিতার, অবশ্য অন্য কেউ বা নিজেও নিজের আকিকা করা জায়েজ আছে। আমাদের সমাজে একটি ভুল প্রথা রয়েছে, সেটি হলো সন্তানের আকিকার গোশত বাবা মা আত্মীয় স্বজন খেতে পারবে না, এটি সম্পূর্ণ গরিব মিসকিনরাই প্রাপ্য। এই ধারণা সম্পূর্ণ ভুল। অথচ উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে যে তিনি বলেন, আকিকার গোশত নিজে খাবে, অন্যকে খাওয়াবে এবং কিছু সদকা করবে।